হরে কৃষ্ণ হরি হে মাধব, স্নান করবো না গা ধোবো? এই কেষ্ট, এই কেষ্ট, এই বেড়াচ্ছে কেষ্ট, ডাক ভুবনকে।
আগে বাবু
হরে কৃষ্ণ।
ডাকবো বলছেন?
আরে হ্যাঁ, ডাকবি না তো কি কাঁদবি? আমার মুখ দেখে কাঁদবি? ডাক ভুবনকে।
ভুবন, আরে ও ভুবন।
হরে বেটা, বেটা নাকে তেল দিয়ে দিনে দুপুরে ঘুমোচ্ছে নাকি? নাকি আমায় আসতে দেখে আবার গা ঢাকা দিয়েছে?
হ্যাঁ, তাও হতে পারে, বেটা অতি চালাক।
হ্যাঁ হ্যাঁ, আজকে ওর চালাকি আমি ঘোচাচ্ছি। হরে কৃষ্ণ, ডাক তুই ভুবনকে।
ভুবন, আরে ও ভুবন, বাড়ি আছো নাকি?
আরে যাই যাই, গরুটাকে একটু খেতে দিয়ে আসছি, একটু দাঁড়ান।
ওরে একটু কেন রে ভুবন, একটু কেন? হ্যাঁ হারামজাদা, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ, আজ নয় কাল, কাল নয় পরশু করে করে সুদে আসলে আমার কতগুলো টাকা মাতাল করেছে। হরে কৃষ্ণ।
কি হলো, কি হলো, কে কি করেছে, কে কি করেছে? ও আপনি?
হ্যাঁ আমি কেন অবাক হচ্ছে?
না তা না।
এই কেষ্ট, এই কেষ্ট, ভুবনের হিসেবটা ভালো করে দেখ।
আচ্ছা বাবু। হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ বাবু, এই ভুবনে 2002 সনের মঙ্গলবার বেলা 2টার সময় নিজ দক্ষিণ হস্তের বুড়ো আঙুলে টিপ দিয়া আপনার নিকট হইতে 25 টাকা কর্জ গ্রহণ করিয়াছিল।
হ্যাঁ, হুম হুম হুম। ওরে হারামজাদা, এখন পর্যন্ত আমার পাওনা কত হলো তাই বল না।
আগে বাবু একটু দেরি হবে।
এতক্ষণ তুমি কি করছিলে? রামায়ণ পড়ছিলে? হারামজাদা।
বাবু, হ্যাঁ বাবু, বাবু, 1 2 3 4 5 6 7 10 15 25 26 100 200 300 550 600।
এই কেষ্ট, হলো।
হ্যাঁ বাবু, বাবু, হ্যাঁ বাবু, এ ভুবনের এখন পর্যন্ত সুদ সমেত মোট হিসেব দাঁড়ালো 500 টাকা 1 আনা 2 পয়সা 2 পাই।
হুম হুম। শোন, হরে কৃষ্ণ।
কি বলছেন কি বাবু, মাত্র 25 টাকা এত কম দিনে 500 টাকা হয়ে গেল?
বলে কিনা 500 টাকা হয়ে গেল। যাবে না তো কি? হ্যাঁ, যাবে না তো কি? এর আগে তোকে আমি কতদিন ডেকে পাঠিয়েছি হারামজাদা, তুই দেখা পর্যন্ত করিসনি। হ্যাঁ, আর মনে করছে কি করে 500 টাকা হয়ে গেল। শোন ভুবন, বাজে বকে আমার সময় নষ্ট করবি না। বাজ হরে কৃষ্ণ, বাজে বকে আমার সময় নষ্ট করবি না। টাকা নিয়ে আয়, টাকা নিয়ে আয়, টাকা নিয়ে আয়।
না বাবু, এই এতগুলো টাকা আমি চোখে পর্যন্ত দেখিনি, তো আপনাকে দিব কোত্থেকে বলুন?
দেখেছিস কেষ্ট, বেটা কত বড় হিসাব চোর। ও ভেবেছে গতকাল ওর দুধের গাইটা বিক্রি করে কর করে এক থলে টাকা গুনে নিয়ে গেছে। তা এই নিশিকান্ত পোদ্দার মনে হয় জানেই না। ওরে হারামজাদা, আমি সব জেনে শুনে তবে তোর বাড়িতে এসেছি। আমার সঙ্গে কোনো চালাকি চলবে না।
না বাবু, চালাকি করিনি বাবু।
হরে কৃষ্ণ, টাকা নিয়ে আয়, টাকা নিয়ে আয়।
না বাবু, না বাবু, না বাবু, না বাবু, ও টাকা দিয়ে কি আমার মেয়ের বিয়ে দেবো?
হারামজাদা।
একটা ভালো ছেলের খোঁজ পেয়েছি, হাত ছাড়া হয়ে গেলে পারবো না বাবু, পারবো না, পারবো না বাবু, না বাবু,
ও পুজোর আবার সোজা হয়ে যাওয়ার আবার শখ কত। এদিকে উনার কাছে আমার এতগুলো টাকা ধার করে আছে, উনি কিনা রাজপুত্রের সাথে মেয়ের বিয়ে দেবে।
না বাবু,
শোন ভুবন, তোর মেয়ের বিয়ে হোক চাই না হোক, আমার দেখে লাভ নেই।
এমনটা বলবেন না বাবু, এমনটা বলবেন না, এমনটা বলবেন, এমনটা বলবেন না বাবু, এমনটা বলবেন না।
হরে কৃষ্ণ, আমি আমার সব টাকা গুনে নেব, বুঝে নেব।
না বাবু, টাকা নেই বাবু।
টাকা নিয়ে আয়, টাকা নিয়ে আয় দাদা।
না বাবু, বাবু আপনি তো আমাদের মতন গরিব মানুষের মা বাপ, আপনি না থাকলে বাঁচবো কি করে বলুন, বাঁচবো কি করে?
কথা কত, বাঁচবো কি করে?
না বাবু,
তা তুই বাঁচবি কি করে? তা আমি কি জানি হারামজাদা? তুই ঘাটে গিয়ে মরগে, ঘাটে গিয়ে মরগে।
না বাবু, না বাবু,
টাকা নিয়ে আয়, যা টাকা নিয়ে আয় হারামজাদা।
যাই যাই বাবু, যাই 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 বাবু।
যা। হরে কৃষ্ণ, অনামুখ আপোষ। যা।
বাবু বাবু এদিকে এদিকে শুনুন বাবু, ঠিক ঠিক হিসেব ধরলে প্রায় 6 কুড়ি টাকা কমে যায়।
কি হলো? হরে কৃষ্ণ, হারামজাদা,
আগে কে বাবু?
তুই হারামজাদা।
এই কেন বাবু?
কেন বাবু টাকা কমে যাবে? তোকে ঠিক ঠিক হিসেব করতে কে বলেছিল? আমি বলেছিলাম? হ্যাঁ। কেন আর একটু হিসেবটাতে গোজামিল দিয়ে বাড়িয়ে দিতে পারোনি হিসেবটা? তুই আমার সত্যবাদী যুধিষ্ঠির রে, সত্যি সত্যি হিসেব লাগাতে হবে না। দাদা কি হলো? হ্যাঁ এই যে এসছিস,
এসছি বাবু।
টাকা এনেছিস?
মানে বলছিলাম,
কি হলো?
বলছিলাম কি,
কথা বলছিস না যে বলো, আমতা আমতা করছিস যে টাকা এনেছিস?
মানে বলছিলাম কি, হ্যাঁ হ্যাঁ বাবু, এই 100 টাকা নিয়ে এবারকার মতো মুক্তি দিন বাবু, মুক্তি দিন।
কি হলো ভুবন? হ্যাঁ মুক্তি, মুক্তি, ওসব কোনো মুক্তি টুক্তি হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, মুক্তি দিন বাবু, মুক্তি দিন বাবু।
হরে কৃষ্ণ। হ্যাঁ মামার বাড়ির মজা পেয়েছো?
না বাবু, না বাবু,
হ্যাঁ মামার বাড়ির মজা পেয়েছো, মুক্তি দিন।
না বাবু,
শোন ভুবন, এই নিয়ে তোকে আমি অনেকবার মুক্তি দিয়েছি, আর না। তুই আজকে আমার সব টাকা দিবি, না তো আমি তোর নামে জালিয়াতির কঠিন মামলা ঠুকবো।
না বাবু, না না বাবু, না বাবু, আপনি অন্যায় মামলা করবেন না বাবু, করবেন না বাবু।
হ্যাঁ, এই বলে দিলাম।
এই 100 টাকা নিয়ে এবারকার মতন রক্ষা করুন বাবু, রক্ষা করুন।
ঘুঘু দেখেছো বাছা ধন, ঘুঘুর ভাব তো দেখনি।
না বাবু, না বাবু,
এইবারে নিশিকান্ত পোদ্দার তোমায় ঘুঘুর ভাব দেখিয়ে ছাড়বে।
না বাবু, না বাবু, না বাবু, না বাবু, না বাবু, বাবু এই 100 টাকা নিয়ে এবারকার মতন মুক্তি দিন বাবু, মুক্তি দিন।
চল কেষ্টা।
আর কটা দিন সময় দিন, তাহলে আপনার টাকা আমি শোধ দিব বাবু, শোধ দিব। আর আপনি গরিব মানুষ বাবু, গরিব মূর্খ মানুষ, আপনি আমার নামে মামলা করবেন না বাবু, করবেন না।
তুই আমার 500 টাকা দিবি?
না বাবু, এই 100 টাকা নিয়ে এবারকার মতন মুক্তি দিন বাবু, মুক্তি দিন।
চল কেষ্টা।
না বাবু, না বাবু,
এবারটা কেটে কেটে ভেবেছে এই নিশিকান্ত পোদ্দারের চিড়ে ভেজাবো।
না বাবু,
অত সস্তা নয় বাছা ধন, অত সস্তা নয়। তোমার ওই নাকে কান্নায় এই নিশিকান্ত পোদ্দারের চিড়ে ভেজানো অত সস্তা নয়।
না বাবু,
চল কেষ্টা, সাতকড়ি মোক্তারের বাড়ি, বেটার নামে জালিয়াতির কঠিন মামলা ঠুকবো।
না বাবু, না,
বেটা বাটপার চোর হারামজাদা, আপো অনামুখ, চল হারামজাদা।
না বাবু, আমি বাটপার নই বাবু, আমি বাটপার নই। না বাবু, না বাবু, না বাবু, না বাবু, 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 আমি বাটপার নই বাবু, আমি গরিব, আমি মূর্খ, তবে বাটপার নই।
এই শোন, তুল জুতো তুল, চল হরি, চল হারামজাদা, চল হারামজাদা, আপো, চল।
তবে হ্যাঁ, এবার আমি বাটপার হব বাবু। বাবু, এই ভালো মানুষ ভুবনকে আপনি বাটপার করলেন, ঠিক আছে, ঠিক আছে, তবে আমিও দেখে নেব আপনাকে। এই অন্যায় মামলা করে কি করে আমার কাছে 500 টাকা আদায় করেন, আমিও আপনাকে দেখে নেব, দেখে নেব আপনাকে।
ভুবন, ভুবন, এই আমি।
কে কে? উকিল বাবু আপনি?
হ্যাঁ রে, আরে কোর্টে বেরোচ্ছিলুম, কোর্টে বেরোনোর মুখে আমার দাদা সাতকড়ি উকিলের ঘরে দেখলাম ওই পিচাস মহাজনটা ঢুকলো দলবল সহ। তা আমার একটু কৌতূহল হলো, আমি দরজায় কান পাতলাম, শুনলাম তোর নামে নাকি জালিয়াতির মামলা করছে। তুই তো বুঝিস একই বাড়িতে দুই ভাই উকিল, কোর্টে দাদা থেকে আমার নাম কোনো অংশে কম নয়। তা শয়তান মহাজন কিনা আমার ঘর টপকে দাদার ঘরে ঢোকে। ঠিক আছে, আমিও দেখছি। হ্যাঁ, আমি এও শুনলাম তুই নাকি 100 টাকাতে মুক্তি পেতে চেয়েছিলি।
আরে হ্যাঁ উকিল বাবু, কিন্তু কিন্তু মহাজন তো আমার কোনো কথাই কানে নেননি। কপালে যা আছে আমার তাই হবে। আমি তো আর উকিল দিয়ে মামলা করতে পারবো না, তবে হ্যাঁ জেল খাটবো, আর কি করবো বলুন, গরিব মানুষ।
এ কাছে 100 টাকা আছে, তাও বলছে মামলা লড়তে পারবো না।
আর কি করব?
এ বেটার কম খাচ্ছ নাকি? ঠিক আছে, আমিও দেখছি। আরে না না, তোকে জেল খাটতে হবে না। সালা মহাজন আমাকে অবহেলা, এই 3 কোটি উকিলকে আমার ঘর টপকে কিনা দাদার ঘরে ঢোকে। আমি তোকে পুরোপুরি মুকুবের ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, দেবেন দেবেন উকিল বাবু। এই আমি তো তাই বলি, এই পৃথিবীতে ভালো মানুষ আছে, এই আমাদের মতন গরিব মানুষদের কথা ভাবে। উকিল বাবু আপনি ধন্য, উকিল বাবু ধন্য, ধন্য উকিল বাবু আপনি ধন্য, ধন্য ধন্য উকিল বাবু আপনি ধন্য, ধন্য।
এ বেটা প্রশংসার বান ডাকছে, ভেবেছে বিয়ে বয়সে মথুরা পার হবে। আরে শোন, তুই তো 100 টাকা ওই মহাজনকে দিতে চেয়েছিলি, তা তুই ওই 100 টাকাই আমাকে উকিল ফি বাবদ দিস।
উকিল বাবু পুরোপুরি 100 টাকাই নেবেন?
হ্যাঁ, তা না হলে অত বড় একটা মামলা যা তা কথা নয়, একেবারে জালিয়াতি। না না, 100 নিতে তো পারবোই না।
হায় রে, এই গরিব মূর্খকে সবাই ঠকাতে চায়।
কিরে, কিছু ভাবছিস?
হায় রে। কই না, এই না, এই, হ্যাঁ হ্যাঁ উকিল বাবু, আপনার প্রস্তাবে আমি রাজি, তবে তবে আমার একটা শর্ত আছে।
তবে কি শর্ত?
শর্তটা হচ্ছে, যদি আপনি আমার মামলা জিতিয়ে দিতে পারেন তবেই আপনাকে আমি 100 টাকা দেবো।
আরে হ্যাঁ হ্যাঁ, আমার নামও 3 কড়ি, ফাঁকা আওয়াজ করে কারো কাছ থেকে 1 কড়িও নিই না।
তাহলে আমি রাজি।
শোন, শুধু রাজি হলেই হবে না, আমি তো কিছু পরামর্শ দেবো, তোকে সেই মতো কাজ করতে হবে।
তা বলুন কি করতে হবে?
শোন এদিকে আয়। কিরে, বুঝলি তো?
হ্যাঁ বুঝতে পেরেছি।
তাহলে করে দেখা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, এবার আমি মহাজনকে দেখছি কি করে আমার কাছ থেকে 100 টাকা আদায় করে। ঠিক আছে, দেখছি আমি।
করেছিলি তো এটা না? করেছিলি।
অর্ডার অর্ডার, প্রক্রিয়া শুরু করা হোক।
আসামি ভুবন মণ্ডল হাজির। গীতা ছুঁয়ে বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। কি হলো বলুন? যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
চালাকি হুজুর, চালাকি। ভুবন কথা বলতে পারে, ইচ্ছে করে জেনে শুনে বিচার শুরুতেও পাঁঠার মতো ডাকতে লাগলো।
Order, order. প্রক্রিয়া শুরু করা হোক।
এই যে আপনি শুনুন, আপনি 7 বৎসর আগে এই নিশিকান্ত বাবুর কাছ থেকে 25 টাকা কর্জ নিয়েছিলেন। কি হলো বলুন? আপনি 7 বৎসর আগে এই নিশিকান্ত বাবুর কাছ থেকে 25 টাকা কর্জ নিয়েছিলেন? খবরদার, নিয়েছিলেন কিনা বলুন। হুজুর, আসামির বেয়াদবি দেখছেন?
Order, order. ফের যদি এমন করেছো তবে তোমাকে ফাটকে দেব। লোকটা পাগল নাকি?
হুজুর, ও কি আজকের পাগল? আরে ও তো বহুকালের পাগল, ও তো জন্ম থেকেই পাগল। ওর কি বুদ্ধি আছে না কাণ্ড জ্ঞান আছে? ও আবার কর্জ নেবে কি? ও কি কখনো খত লিখতে পারে? দেখুন দেখি হতভাগা মহাজনটার কাণ্ড, ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেওয়ার মতলব করেছে। আরে এরা বলেছে এখানে একটা আঙ্গুলে টিপ দে, পাগল কি জানে, সে অমনি টিপ দিয়েছে। এই তো ব্যাপার।
অবজেকশন my lord, আমার লার্নিং ফ্রেন্ড ইচ্ছে করে জেনে শুনে ফন্দি করে ওকে পাগল সাজিয়েছে। ও কোনোদিনের পাগল নয়, আমি ওকে চিনি হুজুর।
এই যে, এই যে আমার দিকে তাকাও, তুমি কি ওই ভদ্রলোককে চেনো? কি হলো কি বলো, চেনো ওই ভদ্রলোককে?
অবজেকশন your honour, আমার মতে আপনি তো দেখতেই পাচ্ছেন ও কেমন পাগল। ওকে এই ধরনের প্রশ্ন করা আইনত ঠিক নয়।
Yes, objection is overruled. You proceed.
Thank you milord. আমার মতে ওকে বেকসুর খালাস করে দেওয়া উচিত। আর এই ধরনের পাগল ছাগলকে ঠকানোর জন্য ইচ্ছে করে জেনে বুঝে টাকা কর্জ নেওয়ার অপরাধে এ ধরনের ছুচো সুদখোরকে জেলে পাঠানো উচিত।
Objection my lord.
Yes, objection is overruled. You proceed.
Thank you milord. আমার লার্নিং ফ্রেন্ডের বোধহয় কিঞ্চিত কাণ্ড জ্ঞানের অভাব দেখা দিয়েছে, কারণ এই ধরনের গরিব গুরবদের বিপদে আপদে আমার মক্কেলের মতন সহৃদয় ব্যক্তি এনাদের পাশে ভগবানের মতো দাঁড়িয়ে টাকা সাহায্য দিয়ে থাকেন বলেই এনারা হয়তো পৃথিবীতে বেঁচে আছেন, না হলে এরা সমাজে কবে বুক থেকে সাফ হয়ে যেত।
অবজেকশন your honour, আমার লার্নিং ফ্রেন্ডের মধ্যে কোথাও ভুল হচ্ছে। কারণ প্রথমত সমাজে এই ধরনের পাগল মানুষ, বোকা মানুষ ভারতবর্ষের মাটিতে সবচেয়ে বেশি।
তা প্রায় 80 ভাগ। আর এরা যদি মারা যায় তাহলে ভারতের শ্মশানগুলোতে পোড়ানোর জায়গা পাওয়া যাবে না, ফলে ভারতের আকাশ বাতাস দুর্গন্ধে দূষিত হবে। দ্বিতীয়ত কথা হচ্ছে ভুবন পাগলের কর্জ নিয়ে। সেখানে সমাজ সেবকের নামে একজন ছুচো সুদখোর চিটিংবাজের সামনে তুলে ধরা হচ্ছে। It's very bad your honour.
Objection my lord, আমার মক্কেলকে ছুঁচো বলা হচ্ছে।
Objection is overruled.
হুজুর, আমার দুঃখ হচ্ছে আপনার মতো একজন বিচক্ষণ বিচারকের কাছে বিষয়টা পরিষ্কার হওয়ার পর বিশেষভাবে এরকম একটা পাগল লোককে, যে লোকটা 25 টাকা কর্জ দিয়ে 500 টাকা বানায়, তাকে আমি ছুচো ছাড়া আর কি বলতে পারি?
Order, order. আমি উভয় পক্ষের সওয়াল শুনে এবং সরজমিনে এই ভুবন মণ্ডলের পাগলামো দেখে এই বলে রায় দিচ্ছি যে সমাজের সবথেকে বড় শত্রু সুদখোরদের মধ্যে একজন এই নিশিকান্ত পোদ্দার এই পাগল ভুবন মণ্ডলকে 25 টাকা কর্জ দিয়ে অন্যায়ভাবে 500 টাকা হাতিয়ে নেওয়ার অপরাধে 1 বছর 6 মাস জেল হাজত এবং 500 টাকা জরিমানা করা হলো।
হরে কৃষ্ণ।
অনাদায়ে আরও 6 মাস জেল হাজত বাস করতে হবে। Order, order. আর সেই সঙ্গে এই বলে রায় দিচ্ছি যে এই পাগল ভুবন মণ্ডলকে বেকসুর খালাস দেওয়া হলো।
এই যে মশাই, চলুন থানায় চলুন, চলুন থানায় চলুন।
বাবু সেন।
এই যে দেখে নিলাম। আমার কাছ থেকে অতগুলো টাকা গুনে নিয়ে গিয়ে আমাকে জেলে পাঠানো। হরে কৃষ্ণ।
এই যে মশাই চলুন।
হ্যাঁ, এই দুই ভাইকে দেখে নিলাম। আমাকে জেলে পাঠানো। আরে এই যে ভুবন, তুই কবে থেকে পাগল হলি রে? হ্যাঁ, কবে থেকে পাগল হলি হারামজাদা? আমি আবার ফিরবো, আমি আবার ফিরবো। এই তিনটেকেই দেখে নেবো আমি, আমি দেখে নেবো তিনটেকেই। আপদ হারামজাদা।
তাহলে বল ভুবন, কেমন দিলাম? বলেছিলাম না আমার নামও তিন কড়ি। হ্যাঁ দে, এবার আমার ওকালতির ফিসটা দে। কিরে কথা বলছিস না যে? আরে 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 দাদু, চলে যাচ্ছ কি করে? আমার টাকাটা দাও। কি হলো, আমার ফিসটা দাও। এই দেখ ভুবন, চালাকি করবি না। তোর সঙ্গে কথা ছিল কেস জিতিয়ে দিতে পারলে তুই আমাকে 100 টাকা দিবি। সেখানে তো আমি তোকে কেস জিতিয়েছি, উপরন্তু এই সুদখোরকে জেলে পাঠিয়েছি, আর তুই সে টাকাটা না দিয়ে এখন পালিয়ে যাচ্ছিস। কিরে, আমার ফিসটা দে।
ওরে বাবা, এ তো দেখি আমার পাতে পাতে আমাকেই ফেলছে। তবে রে দাঁড়া বলছি। ভুবন, ভুবন দাঁড়া, ভুবন দাঁড়া বলছি, দাঁড়া, পালাচ্ছিস কোথায়? পালাচ্ছিস কোথায়?